বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। আজ 25শে রমজান, রমজান মাস তাকওয়া অর্জন মাস। তাকওয়ার মূল বক্তব্য হলো যে আমি আল্লাহ যা নিষেধ করেছে তা সে করেছি কিনা। এই তাকের উপরে কোরআন রাখার কারণে তাকের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, গিলাপের মধ্যে কোরআন রাখার কারণে গিলাপের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এই কোরআন যদি সংসদে রাখা হয়, এই জাতির মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমরা আগামী দিন এই কোরআনকে আর গিলাফবদ্ধ বন্ধ করে রাখতে চাই না। আমরা এই কোরআনকে তাকের উপর রাখতে চাই না। এই কোরআনের মাধ্যমে সংসদ পরিচালনা করে জাতিকে আগামী দিন জান্নাতে যাতে যেতে পারে, এরকম তাকওয়া অর্জন করার যোগ্যতা যাতে অর্জন করতে পারি, আমরা সেদিকে দাবি দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটি বিষাক্ত সাপ যদি একটি শিশুর হাতে দেওয়া হয়, সে শিশু সাপটা নিয়ে খেলা করবে, কিন্তু আমার আমিনের হাতে যদি দেওয়া হয়, তাহলে আমি জানি এই সাপটা ছোবল দিবে, দংশন করবে, আমি সাপটা স্পর্শ করব না। আমরা যারা জানি আগামী দিন পরকালে আমাদেরকে আল্লাহর কাছে আমার কৃতকর্মের জবাবদিহি করতে হবে, এই চেতনাবোধ যদি আমার মধ্যে জন্মায়, এই চিন্তা যদি আমার মধ্যে জন্মায়, তাহলে আমি অসৎ কাজ করব না, কোরআনের বাইরে কোনো কাজ করব না, কোরআনের বাইরে কোনো কথা বলবো না।